সন্দেহের বশে নাম বাদ দিতে পারবে না কমিশন। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না। নাম বাদ দেওয়ার ক্ষেত্রে ইআরওকে লিখিত অভিযোগ করতে হবে। অভিযোগের ভিত্তিতে সব তথ্য খতিয়ে দেখতে হবে। সম্পূর্ণ প্রক্রিয়ায় গাফিলতি হলে দায় ইআরওকে নিতে হবে, নির্দেশিকায় জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না সন্দেহের বশে। সন্দেহের বশে নাম বাদ দিতে পারবে না কমিশন। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যাবে না। নাম বাদ দেওয়ার ক্ষেত্রে ইআরওকে লিখিত অভিযোগ করতে হবে। অভিযোগের ভিত্তিতে সমস্ত তথ্য খতিয়ে দেখতে হবে। এই সম্পূর্ণ প্রক্রিয়ায় গাফিলতি হলে দায় ইআরওকে নিতে হবে, নির্দেশিকায় জানানো হয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। বাবা সন্তানের বয়সের পার্থক্য পনেরো বছর কিংবা তারও কম, যা সংশয় তৈরি করেছে, সে কারণে ভোটারদের তথ্য যাচাই করতে চায় কমিশন। এভাবে যাচাইয়ের পদ্ধতিকে নিশ্ছিদ্র করার চেষ্টা। সাত দফার একটা যাচাই পদ্ধতির কথা বলেছিল কমিশন। তারপরে আবারও এই এসআইআর প্রক্রিয়া শেষের পর যে খসড়া তালিকা প্রকাশের আগেই যাচাইয়ের উল্লেখ। আর এ বিষয়ে ফিরহাদ হাকিম তিনি ঠিক কি বলেছেন দেখুন।
নাম বাদ দিয়ে হারাতে পারবেন। কোর্ট এলাকার থেকে বিজেপির এরকম কেউ জন্মায়নি এখনো যে ফিরহাদ হাকিমকে হারিয়ে দেবে। নাম বাদ দিয়ে হারাতে পারবেন। কোর্ট এলাকার থেকে বিজেপির এরকম কেউ জন্মায়নি এখনো যে ফিরহাদ হাকিমকে হারিয়ে দেবে। ফাইনাল লিস্টটা বেরোক, আমি দেখে নিই। দেখে নিয়ে যদি একটাও জেনুইন ভোটারের নাম বাদ হয় সেটা নিয়ে লড়াই হবে। দরকার হলে আমরা আমাদের পার্টি ঠিক করবে, আমরা লড়াই নিয়ে যাব।